বন্ধুরা, আজ 30শে সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আবহাওয়ার খবরাখবর নিয়ে। শুরুতেই একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, সেটা কি? টাইফুন ভারী আকারে কিন্তু তৈরি হয়ে গেছে দক্ষিণ চীন সাগরে। যদিও এটি আমাদের ভারতবর্ষ বা বাংলাদেশের দিকে আসছে না, সেটি যাচ্ছে তাইওয়ানের দিকে। আমাদের বেঙ্গল জোনে চলে এলাম। বেঙ্গল জোনের খবর হচ্ছে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ একেবারে পরিষ্কার। কলকাতা সহ হাওড়া, হুগলি, এদিকে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সব পরিষ্কার। নদিয়াও মোটামুটি পরিষ্কার। তবে হ্যাঁ, মুর্শিদাবাদ এবং বীরভূমের উপরে হালকা মাঝারি মেঘ লক্ষ্য করা যাচ্ছে। মালদা ও দুই দিনাজপুর পরিষ্কার। শিলিগুড়ি সহ উত্তরের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে সমস্ত জেলা একেবারে মেঘমুক্ত আকাশ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। বাংলাদেশ, মধ্য বাংলাদেশে কিছুটা মেঘ রয়েছে। কাপাসিয়া, ঢাকা, নগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুরের দিকে, লোহাগড়া, যশোরের দিকে। তবে দক্ষিণে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে যে দ্বীপগুলো রয়েছে সেগুলো একেবারে পরিষ্কার। উত্তর বাংলাদেশও পরিষ্কার। ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুর একেবারে মেঘমুক্ত আকাশ। সিলেটও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার, তবে সিলেটের দিকে খানিকক্ষণের মধ্যে মেঘ প্রবেশ করবে। ত্রিপুরার খবর হচ্ছে যে ত্রিপুরাতে মেঘ রয়েছে দক্ষিণের দিকে। দক্ষিণে বেলোনিয়া, উদয়পুর, মগিয়াবাড়ি, শিলচরি বাজার, আগরতলার দিকে মেঘ রয়েছে, রয়েছে আমবাসার দিকে মেঘ। তবে একেবারে উত্তর ও উত্তর পূর্ব ত্রিপুরা পরিষ্কার। চিটাগাং, মহেশখালীর দিকে মোটামুটি পরিষ্কার থাকলেও মহেশখালী ও কক্সবাজারের দিকে হালকা মাঝারি মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আসাম পরিষ্কার আছে, শিলচরও পরিষ্কার আছে, তবে শিলচরের দিকে পরবর্তী সময় ভারী মেঘের প্রবেশ ঘটবে। এই হচ্ছে এই মুহূর্তের একেবারে উপগ্রহ চিত্র। রাডার কি বলছে? রাডার বলছে যে আমাদের দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি নেই বা পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি নেই। এই যে মুর্শিদাবাদ বা বীরভূমের দিকে মেঘ রয়েছে, তাতে কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, এবং হলেও কোনো কোনো ছোট্ট জায়গা জুড়ে ছিটে ফোটা ঝিরিঝিরি বৃষ্টি হলে হতে পারে, বড় কোনো বৃষ্টি নেই। আর এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে নোয়াখালী, ফেনীর দিকে কিছুটা বৃষ্টি চলছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পুরো পরিস্থিতি আমরা দেখে নিলাম। পরবর্তী সময় কিন্তু বেশ বড় রকম পরিবর্তন আসতে চলেছে। আজকে খুব একটা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ, ত্রিপুরাতে না থাকলেও রাতের পর ত্রিপুরার দিকের আবহাওয়া পরিবর্তন হবে। আজকের মাঝরাতের দিকে আমরা যদি দেখি, দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গ পরিষ্কারই থাকছে। উত্তরবঙ্গে খুব ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, আর বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কুমিল্লা, মাদারীপুর এবং এদিকে মধ্য বাংলাদেশ, ময়মনসিংহ, কলাই, বগুড়া, সিলেটের দিকে। ত্রিপুরাতে খুব হালকা মাঝারি বৃষ্টি আজকে মাঝরাতের দিকে দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়া তার পরবর্তী সময় সকালের দিকে যদি আমরা যাই তাহলে ত্রিপুরাতে কিন্তু বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মৌলভীবাজার, এদিকে লখাই এবং শিলচরের দিকে বেশ ভালো বৃষ্টি। বাংলাদেশের লংগদু, রাঙামাটি, তারপরে খাগড়াছড়ি, এদিকে মানিকচারি, এই সমস্ত জায়গায় ফটিকছড়ি উপজেলা ভালো বৃষ্টি আসতে চলেছে আগামীকাল সকালে। আগামীকাল সকাল থেকেই কিন্তু বৃষ্টি খানিকটা দেখা যাবে ত্রিপুরাতে। সকালের পর দুপুরের আগে কলাপাড়া, খেপুপাড়া হয়ে কিছুটা মেঘ প্রবেশ করবে বাংলাদেশে এবং বরিশাল, খুলনাতে কিছুটা বৃষ্টি দুপুরের দিকটায় দেখা যাবে। বিকেলের দিকে যদি যাই মোটামুটি পরিষ্কার থাকলেও টেকনাফ, সেন্ট মার্টিনের দিকে বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া দুপুরের দিকে বেশ খানিকটা মেঘ কিন্তু বঙ্গোপসাগরের উপরে লক্ষ্য করা যাচ্ছে, সেই মেঘ প্রবেশ করবে বিকেলের দিকে এবং বিকেলের দিকে চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, সেন্ট মার্টিন এই সমস্ত জায়গায় বেশ ভালো লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। মঙ্গলবার বিকেল ও সন্ধ্যার দিকটাতে কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা। কলকাতা শুধু নয়, হাওড়া, হুগলি, চন্দননগর, শান্তিপুর, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ত্রিপুরাতে আর পশ্চিম বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলবার সন্ধেবেলাটায় নদিয়া এবং বর্ধমান, শান্তিপুর, চাকদা, এদিকে চন্দননগর মানে হুগলি, হাবড়া, বনগাঁ মানে উত্তর 24 পরগনা, এদিকে নদিয়ার রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর খানিকটা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া দামুদহ, আলমডাঙ্গা, কোটচাঁদপুরে বৃষ্টি থাকবে, থাকবে লোহাগড়া, ফরিদপুর এবং ঢাকার দিকে কিছুটা বৃষ্টি। এর পরবর্তী সময় কি হতে চলেছে, রাতের দিকটাতে আমাদের পশ্চিম মেদিনীপুরে কিছুটা বৃষ্টি দেখা যাবে। উত্তরবঙ্গে আমাদের হালকা মাঝারি বৃষ্টি থাকছে, তবে ভারী বৃষ্টি শিলচর এবং সিলেটের দিকে দেখা যাচ্ছে মঙ্গলবার রাতে। মঙ্গলবার রাতের পর মাঝরাতের দিকে গেলে মাঝরাতে একটা নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশে এবং তার জেরে চিটাগাং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, লংগদু, রাঙামাটি, মতিরহাট, সেনবাগ, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, সুন্দরবন, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, পাবনা, নগরপুরে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে ত্রিপুরাতেও। বুধবার দিনটা সকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, হলদিয়া, এদিকে তমলুক, উলুবেড়িয়া মানে হাওড়া, এছাড়া বারুইপুর, জয়নগর, মজিলপুরের দিকে বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি বুধবার সকালের দিকে। বুধবার দুপুরের দিকে কি হতে চলেছে, দুপুরের দিকে অতটা সেরকম কিছু লক্ষ্য না করা গেলেও বুধবার দিন কিন্তু দুপুরের পর বিকালে ত্রিপুরা এবং নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সেনবাগ, এছাড়া হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, মুন্সিগঞ্জের দিকে বৃষ্টি থাকছে। এদিকে ফেনারবাগ, জগন্নাথপুরের দিকে। পরবর্তী সময় সিলেট এবং শিলচরে বৃষ্টি দেখা যাবে বুধবার সন্ধে। ত্রিপুরায় কিন্তু বেশ ভালো বৃষ্টি থাকছে বুধবার জুড়ে, আর শিলচর ও সিলেটে বুধ বৃহস্পতি বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং তার পরবর্তী সময় শুক্রবার আসাম জুড়ে ভালো বৃষ্টি এবং নিম্নচাপ আসামের দিকে বেরিয়ে যাবে। তার পরবর্তী সময় খুব একটা বৃষ্টি কোথাও থাকছে না। শনিবার হয়তো ত্রিপুরাতে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এক কথায় বলা যেতে পারে ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কিছু জেলায় ভালো বৃষ্টি থাকলেও আমাদের দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, বাকি পরিষ্কারই বলা যেতে পারে থাকবে আমাদের পশ্চিমবঙ্গ। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি দেখে নিলাম। বৃষ্টির পরিমাণে যাব। বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে আজকের এই দুপুর থেকে রাত অবধি যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু মধ্য বাংলাদেশ, ময়মনসিংহ, কলাই, বগুড়া, কিছুটা খুলনা, মাদারীপুর এবং কুমিল্লার দিকে লক্ষ্য করা যাচ্ছে, কিছুটা সিলেটের দিকেও রয়েছে। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে আজ রাত অবধি। চলে যাব আজ রাত থেকে কাল রাত অবধি বৃষ্টির পরিমাণ কীরকম, মানে আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে কোথায় কোথায় থাকছে? থাকছে ঝাড়গ্রামের দিকে, খড়গপুরের দিকে, কলকাতায় কিছুটা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে থাকছে হালকা পাতলা বৃষ্টি, চন্দননগর, শান্তিপুর এবং পান্ডুয়া, চাকদা, হাবড়া, বনগাঁ, চন্দননগর, কৃষ্ণনগর, রানাঘাট এই সমস্ত জায়গায় মোটামুটি একটু বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং এদিকে বেলডাঙ্গা, নাওয়াদা, হরিহরপাড়া, ডোমকল, বহরমপুর, মুর্শিদাবাদের দিকে মোটামুটি একটু বৃষ্টি থাকবে। বৃষ্টির পরিমাণ 1 ইঞ্চির মতো। বাকি অঞ্চলের বৃষ্টি দক্ষিণবঙ্গে উল্লেখযোগ্য সেরকম কিছু নয়। আমাদের উত্তরবঙ্গের মালদা, তারপরে বালুরঘাট, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুরের করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় যে বৃষ্টি, এছাড়া এদিকে শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙায় যে বৃষ্টির পরিমাণ সেটা একটু ভালো। বাকি অঞ্চলে হালকা মাঝারি, খুব সামান্য ছোট্ট একটু সময় ধরে ঝিরিঝিরি হয়তো একটু বৃষ্টি পশ্চিমবঙ্গের কিছু জায়গায় হবে। বাকি যেই যে জায়গাগুলো বললাম সেখানে একটু বেটার বৃষ্টি 1 ইঞ্চির মতো দেখা যাচ্ছে, 1 থেকে 1.5 ইঞ্চি। তবে বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এই দিকটাতে কিছুটা ভালো বৃষ্টি থাকলেও রংপুর, কলাই, বগুড়ার দিকে খুব একটা বৃষ্টি নেই, রাজশাহীর দিকেও নেই। হ্যাঁ, ঢাকা, ময়মনসিংহ, সিলেটের দিকে মোটামুটি বৃষ্টি রয়েছে, রয়েছে কুমিল্লা, সেনবাগ, এদিকে নোয়াখালী, ফেনী, বরিশাল এবং খুলনা আর এদিকে ভোলা, লালমোহনের দিকে বৃষ্টি থাকবে। চিটাগাং, মহেশখালী জুড়ে, কক্সবাজার, লংগদু, রাঙামাটির দিকে ভালো বৃষ্টি, ত্রিপুরা জুড়ে ভালো বৃষ্টি। এছাড়া শিলচরে বেশ ভালো বৃষ্টি থাকবে আজ রাত থেকে কাল রাতের মধ্যে। সিলেটেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আসাম জুড়ে বেশ ভালো বৃষ্টি থাকবে আজ রাত থেকে কাল রাতের মধ্যে।
কাল রাত থেকে পরশু রাতের মধ্যে আরও ভারী বৃষ্টি ত্রিপুরা এবং চিটাগাং, মহেশখালী, লংগদু, রাঙামাটির দিকে দেখা যাবে। তাছাড়া পূর্ব বাংলাদেশ এবং মধ্য বাংলাদেশে ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বরিশাল, খুলনাতেও বৃষ্টি, দ্বীপগুলোতে বৃষ্টি থাকছে, হাতিয়া, মনপুরা, লালমোহন, ভোলা, এছাড়া কলাপাড়া, মঠবাড়ি, এই সমস্ত জায়গায় বেশ ভালো কিন্তু বৃষ্টি দেখা যাবে। ভালো বৃষ্টি থাকছে শিলচরে, আর বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, আংশিক উত্তর 24 পরগনা, কিছুটা কলকাতায়। বাকি খুব একটা উল্লেখযোগ্য বৃষ্টি নেই। হ্যাঁ, উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, জলপাইগুড়িতে খুব একটা নেই, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, তুফানগঞ্জ, দিনহাটার দিকে বৃষ্টি থাকছে। বাংলাদেশে কিন্তু ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি বুধবার। বুধবার রাত থেকে বৃহস্পতিবার রাতে ত্রিপুরা জুড়ে কিছুটা বৃষ্টি থাকলেও দক্ষিণ বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই, পরিষ্কার থাকবে আকাশ। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি, বাংলাদেশের রংপুর, চররাজীবপুর, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, শিলচর মানে আসামের শিলচর, এছাড়া আসাম জুড়ে ভালো বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুক্রবার আসাম জুড়ে বৃষ্টি থাকছে। শনিবার দিনকে উল্লেখযোগ্য বলতে সিলেটে কিছুটা বৃষ্টি থাকছে। রবিবার ত্রিপুরা ও সিলেট, শিলচরের দিকে কিছুটা বৃষ্টি। সোমবার দিনকে ত্রিপুরায় বৃষ্টি থাকছে। মঙ্গলবারও থাকছে বৃষ্টি, তবে পরিমাণ কমে যাচ্ছে, অল্প বৃষ্টি থাকবে। এই হলো গিয়ে সম্পূর্ণ বৃষ্টির খবর। এবার চলে আসি বায়ু। বায়ুতে কি দেখব? দেখব যে নতুন কোনো ঘূর্ণাবর্ত দুই সাগর মানে আরব সাগর, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে কিনা। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, আগামী দিনগুলোতে ছোট ছোট ঘূর্ণাবর্ত হলেও সেগুলো দানা বাঁধতে পারবে না সেইভাবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে, তাতে কোনো বড় নিম্নচাপের সম্ভাবনা নেই। অন্যদিকে ঘূর্ণিঝড় টাইফুন কিন্তু ভারী আকার ধারণ করেছে, সেটি এগিয়ে যাচ্ছে তাইওয়ানের দিকে। তাইওয়ানে বেশ দাপট দেখিয়ে চলে যাবে একেবারে জাপানের দিকে এবং তারপরে জাপান বা সাউথ কোরিয়ার দিকে যেতে যেতে সেটি তার ক্ষমতা হারাবে, আমাদের দিকে আসছে না, এটা শুরুতেই বলেছিলাম। এবার চলে আসবো তাপমাত্রা। আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত এই মুহূর্তে দুপুরে? আজকে 34, গরম বাইরে প্রচণ্ড, 33, কোথাও কোথাও 31ও রয়েছে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া 31-32-এর মধ্যে, দীঘা, মন্দারমণি। তবে কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি 33-34, কোলাঘাট 34, খড়গপুর 33, আরামবাগ, বর্ধমান 34, কাটোয়া, শান্তিপুর, এদিকে রানাঘাট, কৃষ্ণনগর 33-34, মুর্শিদাবাদও 33, দুর্গাপুর, আসানসোল 33, পুরুলিয়া 32, বাঁকুড়া 34, ঝাড়গ্রাম 33। এই হচ্ছে তাপমাত্রা দক্ষিণবঙ্গের। উত্তরে মালদায় 33, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর জুড়ে 33, রায়গঞ্জে 30, উত্তর দিনাজপুরের ইসলামপুরের দিকে 32, করণদিঘি 30। এই হচ্ছে তাপমাত্রা। উত্তর দিনাজপুর, নকশালবাড়ি 32, শিলিগুড়ি 31, কার্শিয়াং, দার্জিলিং 23-24, লাভালোলেগাঁও 22, ওদলাবাড়ি 30।
ধূপগুড়ি, জলপাইগুড়ি 31, 32, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, মাথাভাঙা সবই 31 তাপমাত্রা। উত্তর বাংলাদেশে 31, মধ্য বাংলাদেশ ঢাকা 31, দক্ষিণে খুলনা, বরিশাল 31, 32, মেহেরপুর, রাজশাহী 33, কুমিল্লা 31, চিটাগাং, মহেশখালী এগুলো সব 30-এর মধ্যে, সিলেট 31-এর মধ্যে, ময়মনসিংহ 32, ত্রিপুরা 30 থেকে 32-এর মধ্যে, শিলচর 30 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি সহ পুরো আসাম জুড়ে 30 থেকে 31-এর মধ্যে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।